অনলাইন প্ল্যাটফর্মটা আসলে একটা চিটার বাটপারের প্ল্যাটফর্ম হয়েছে, যার কারণে অথেন্টিক কোনো ব্যক্তি যদি কোনো কথা বলে কেউ কোনো কিছু বিশ্বাস করে না। গত কয়েকদিন আগে আমি আমার অনলাইনে মাদ্রাসা আইটেম কোর্সের ব্যাপারে একটা অ্যাড করছিলাম, যেখানে ফেসবুকে বেশ কিছু মানুষ বেশ বাজে কিছু কমেন্টস করছে। তো সেখানে অনেকে বলছেন যে 2 মাসে কাজ শেখা সম্ভব না, তারপরে অনলাইনে কাজ শেখা সম্ভব না, তারপরে লেখছেন যে টাকা নিয়ে পালায়া যাবে, কাজ শেখাইবে না, এসব বিভিন্ন ধরনের নানান রকমের কথা আপনারা অনেকেই বলছেন। আপনাদের জন্যই একটা ট্রায়াল ক্লাসের ব্যবস্থা করছি। আসলে এটা একটা হচ্ছে উচিত জবাব দেওয়ার জন্য। আসলেই কি টেইলারিং কাজ শিখতে কি 2 বছর 3 বছর লাগে? না না না, লাগে না। টেইলারিং কাজ শিখতে সময় লাগে না। এই যে আমার সরাসরি ব্যাচের স্টুডেন্টরা, এদেরকে যদি সেলাই মেশিনের অপারেটর হয় তাদেরকে আমি 1 মাসে কাজ শেখাই, আর যদি অপারেটর না হয় তাদেরকে আমি 1.5 মাস থেকে 2 মাসের ভিতর কাজ শেখাই। এটা অবাস্তব কিছুই না। যারা আগেকার টেলার্স তারা আপনাদেরকে এমনভাবে বুঝাইছে যে 2 বছর 3 বছর লাগে টেইলারিং কাজ শিখতে, আপনারা এটা অরিজিনালি বিশ্বাস করে ফেলছেন, যার কারণে এখন যদি কেউ আপনাকে বলে যে অল্প সময় কাজ শেখা সম্ভব, সেটা কেউ বিশ্বাস করবেন না। তো যাই হোক, বিশ্বাস করেন না করেন সেটা বড় বিষয় না। আগামী 11 জুলাই শুক্রবার সন্ধ্যা 7:30 আমার অনলাইনে টেইলারিং প্রশিক্ষণের একটা ট্রায়াল ক্লাস করাবো, যেই ক্লাসে আমি ফতুয়ার কাটিং দেখাবো। তো আপনারা যারা প্রকৃতপক্ষে টেইলারিং কাজ শিখতে চাচ্ছেন তারা আমার এই ট্রায়াল ক্লাসটা করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যারা খয়তা খাওয়া পার্টি এই ক্লাস করার জন্য আসবেন না। যারা প্রকৃতপক্ষে কাজ শেখার চিন্তাভাবনা আছে যে আসলে যদি প্রথম ক্লাসটা ভালো লাগে ভর্তি হবেন, তাহলে তারাই আমার সাথে নক দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে গ্রুপে জয়েন করায় দেব। অনলাইনে মাদ্রাসা আইটেম কোর্সে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলেদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, এই পোশাকগুলোর কাটিং এবং সেলাই শেখাবো। যারা চান যে এই কোর্সটা করবেন এবং ট্রায়াল ক্লাস করে বিশ্বাস অর্জন করার পরে করবেন, তারা আমার সাথে যোগাযোগ করে এই ক্লাসটা করতে পারেন। তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।